স্বাগত জানাচ্ছি আজকের সংবাদে।
সেনাকুঞ্জে প্রধান উপদেষ্টার সঙ্গে খালেদা জিয়ার সৌজন্য সাক্ষাৎ। ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদীতে নিহত বেড়ে ৫, আহত শতাধিক। এক্সপ্রেসওয়ে থেকে ছিটকে নিচে পড়ল প্রাইভেট কার। জানুয়ারিতে ঢাকায় আসছে বিশ্বকাপ ট্রফি। ঢাকা উদ্যান থেকে রক্তচোষা জনি অস্ত্রসহ গ্রেপ্তার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে রাজধানীর সেনাকুঞ্জে আয়োজিত অনুষ্ঠানের ফাঁকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান সৌজন্য বিনিময় করেন। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান সৌজন্য বিনিময় করেছেন। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা তাঁর বক্তব্যে বলেছেন, বাংলাদেশ সশস্ত্র বাহিনীর জন্ম ১৯৭১ সালের রণক্ষেত্রে। ১৯৭১ সালের ২১ নভেম্বর সেনাবাহিনীর সঙ্গে নৌ ও বিমান বাহিনী সম্মিলিতভাবে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে লড়েছিল বলে ২১ নভেম্বরকে মুক্তিযুদ্ধের একটি মাইলফলক হিসেবে গৌরবের সঙ্গে পালন করা হয়। তবে মুক্তিযুদ্ধে সশস্ত্র বাহিনীর সংগ্রামের সূচনা ঘটে ২৫ মার্চের রাত থেকেই। যদি বিজয় অর্জন না হতো তাহলে এই বীর সেনাদের মৃত্যুদণ্ড ছিল অনিবার্য, অসহনীয় হয়ে যেত তাঁদের পরিবারের সব সদস্যদের জীবন। অধ্যাপক ইউনূস বলেন, ৭১ সালের ২১ নভেম্বর সেনা, বিমান ও নৌবাহিনীর যৌথ অভিযান ১৬ ডিসেম্বরে স্বাধীনতা সংগ্রামের চূড়ান্ত বিজয় এনে দিয়েছিল। ৭১ সালের মুক্তিযুদ্ধে আমাদের সশস্ত্র বাহিনীর অভিযান বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ভূমিকম্পের উৎপত্তিস্থল নরসিংদীতে বাবা ছেলে সহ নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৫ জনে। এছাড়া অন্তত শতাধিক মানুষ আহতের খবর পাওয়া গেছে। শহরের গাবতলী এলাকায় ছয়তলা নির্মাণাধীন ভবনের দেয়াল ধসে একতলা ভবনের উপর পড়লে বাড়ির মালিক দেলোয়ার, ছেলে ওমর ও মেয়ে তাসফিয়া আহত হয়েছেন। তাদের উদ্ধার করে নরসিংদী সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে বাবা ছেলেকে ঢাকায় পাঠানো হয়েছে। ঢাকায় নেওয়ার পর বাবা ছেলের মৃত্যু হয়। নরসিংদীর পলাশ উপজেলার মালিকা গ্রামে মাটির ঘরের দেয়াল চাপায় কাজম আলী নামে এক বৃদ্ধা মারা গেছেন বলে জানা গেছে। কাজম আলী উপজেলার চরসিন্দুর ইউনিয়নের মালিতা পশ্চিমপাড়া গ্রামের বাসিন্দা। এছাড়া পলাশের ডাঙ্গা কাজীর চর এলাকায় সিরাজউদ্দিনের ছেলে নাসির উদ্দিন ভয়ে আতঙ্কিত হয়ে হার্ট অ্যাটাক করে মারা গেছেন। এ ঘটনায় অর্ধ শতাধিক নারী পুরুষ আহত হয়েছেন। শুক্রবার সকাল ১০টা ৩৮ মিনিটে সারা দেশের মতো নরসিংদীতেও ভূমিকম্প অনুভূত হয়। এ সময় পুরো জেলা কেঁপে ওঠে, বিশেষ করে পলাশ উপজেলার ঘোড়াশাল ও নরসিংদী শহর। এই সময় মানুষ আতঙ্কে নিরাপদ আশ্রয়ের জন্য ছোটাছুটি করতে থাকেন। এদিকে ঘোড়াশাল এলাকায় ৬টি বাড়ি ও SA plaza নামে একটি সাততলা বিশিষ্ট শপিং মলে ফাটল ধরে। এছাড়া ঘোড়াশাল বাজার এলাকার বিভিন্ন ভবনের ছাদ থেকে দেয়ালের ইট পড়ে ব্যাপক ক্ষতি সাধিত হয়। চট্টগ্রামে এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে একটি ব্যক্তিগত গাড়ি ছিটকে নিচে পড়ে দুর্ঘটনার ঘটনায় এখন পর্যন্ত কোনো মামলা হয়নি। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, গাড়িতে এক তরুণী সহ চার যুবক ছিলেন। তারা পতেঙ্গা বিচ থেকে যাচ্ছিলেন। চার যুবকের মধ্যে একজন গাড়িটি বেপরোয়া গতিতে চালাচ্ছিলেন। এক্সপ্রেসওয়ের রেলিংয়ের উপর দিয়ে তীব্র গতিসম্পন্ন গাড়িটি নিচে পড়ে যায়। যানবাহন চালকদের ভাষ্য, চট্টগ্রাম এলিভেটেড এক্সপ্রেসওয়েতে নির্ধারিত গতিসীমা মানা হচ্ছে না। ফাঁকা পেলেই সেখানে দ্রুত গতিতে চলছে যানবাহন। নিষেধাজ্ঞা থাকলেও চলছে মোটরসাইকেল। গাড়ি থেকে প্রথমে 18-19 বছর বয়সী এক তরুণী বের হয়ে আসেন। তারপর স্থানীয়রা মিলে গাড়ি থেকে আরও চারজনকে বের করে আনেন। গাড়িটি যে স্থান থেকে ছিটকে পড়েছে সেখানে বাঁক রয়েছে। এক্সপ্রেসওয়ের রেলিংয়ের উপর দিয়ে তীব্র গতিসম্পন্ন গাড়িটি নিচে পড়ে যায়। বিশ্বকাপে খেলা বাংলাদেশের জন্য এখনো স্বপ্নের মতো। এশিয়ান কাপেও দীর্ঘদিন ধরে জায়গা করে নিতে না পারলেও সম্প্রতি ভারতকে এশিয়ান কাপ বাছাই 1-0 গোলে হারিয়ে ফুটবল প্রেমীদের মধ্যে নতুন করে আনন্দের সঞ্চার হয়েছে। এমন সময় জানা গেল, আগামী বছর বিশ্বকাপের বছর শুরুর দিকেই ঢাকায় আসছে ফুটবলের সর্বোচ্চ আসরের প্রতীক বিশ্বকাপ ট্রফি। বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সহসভাপতি ফাহাদ করিম। ফিফা ও তাঁদের পৃষ্ঠপোষক কোকাকোলা প্রতি আসরে বিশ্বকাপের আগে ট্রফি ট্যুরের আয়োজন করে থাকে। এবারও তাঁর ব্যতিক্রম হচ্ছে না। আগামী 14 জানুয়ারি ঢাকায় এসে ফুটবল প্রেমীদের সামনে উন্মুক্ত করা হবে বিশ্বকাপ ট্রফি। ফাহাদ করিম বলেন, ইনশাল্লাহ জানুয়ারিতে ঢাকায় আসবে বিশ্বকাপ ট্রফি। বিশ্বকাপ জয়ী দলের খেলোয়াড় ও দেশের রাষ্ট্রপ্রধান ছাড়া ট্রফি স্পর্শ করার অধিকার নেই কারো। আগামী বছরের 11 জুন শুরু হবে বিশ্বকাপের 23তম আসর। এবার তিন ভেন্যু, যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকোয় হবে খেলা। রাজধানীর মোহাম্মদপুরের দুর্ধর্ষ কিশোর গ্যাং লিডার রক্তচোষা গ্রুপের প্রধান জনি ওরফে রক্তচোষা জনিকে দেশীয় অস্ত্রসহ গ্রেপ্তার করেছে র্যাব। মোহাম্মদপুরের ঢাকা উদ্যান এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। র্যাব 2 এর অধিনায়ক বলেছেন, জনি তার প্রতিপক্ষকে কুপিয়ে রক্তাক্ত করে এবং সেই রক্ত পান করে। এই পৈশাচিক আচরণের কারণেই তাকে স্থানীয়রা রক্তচোষা জনি নামে চেনেন। জনি ও তাঁর সহযোগীদের বিরুদ্ধে চাঁদাবাজি, মাদক ব্যবসা ও ছিনতাইয়ের অভিযোগ রয়েছে। তার নেতৃত্বে 23 জনের একটি সক্রিয় বাহিনী মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, নবোদয়, চন্দ্রিমা ও নবীনগর এলাকায় ত্রাস সৃষ্টি করছে। চাপাতি, সামুরাই, চাকু ও বিভিন্ন দেশীয় অস্ত্র প্রদর্শন করে ভয়ভীতি দেখিয়ে পথচারীদের কাছ থেকে নগদ টাকা পয়সা, মোবাইল ও অন্যান্য গুরুত্বপূর্ণ জিনিসপত্র ছিনিয়ে নেওয়া সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড করে আসছিল সে। তার বিরুদ্ধে রাজধানীর মোহাম্মদপুর থানায় মাদক, অস্ত্র ও হত্যা চেষ্টা মামলা রয়েছে।
সারা দেশের সর্বশেষ সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।